সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমার এটা মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, এই সিনেমাটার শুটিং ইন্ডিয়াতে হওয়ার একটা চান্স আছে। আমি আবারও রিপিট করি, আমি বলছি ইন্ডিয়াতে হওয়ার একটা চান্স আছে, আমার মনে হচ্ছে এটা, it's my prediction, not কোনো ইনসাইডার আপডেট, প্লিজ। আমি কিন্তু আবারও বলছি, আমি ব্যাপারটা কেন আমার মনে হচ্ছে সেটাও আমি ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। আমি জানি না টিম ইন্ডিয়ার কোনো প্ল্যানিং করেছে কিনা, তবে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ বা প্রযোজক শিরিন সুলতানা তারা কিন্তু বারবারই বলছেন দেশ এবং দেশের বাইরে শুটিংয়ের পরিকল্পনা করছেন তারা। তার মানে বাংলাদেশেও শ্যুট হবে, বাংলাদেশের বাইরেও কোনো একটা দেশে শ্যুট হবে, সেটা অন্য কোনো দেশও হতে পারে ইন্ডিয়া বাদে। কিন্তু আমার কেন মনে হচ্ছে ইন্ডিয়াতে শ্যুট হলেও হতে পারে, এটা আমি তোমাদেরকে বলি। যেদিন প্রিন্সের অ্যানাউন্সমেন্ট পোস্টারটার রিয়াকশন করেছিলাম, সেদিন আমার ভিডিওতে আমি বলে দিয়েছিলাম এই ছবির সঙ্গে আছে রিধি সিধি এন্টারটেনমেন্ট। তখন অনেকেই ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি। আমি দেখলাম গতকাল বিভিন্ন পেজের মারফত এই খবরটা ছড়ালো যে এই ছবিতে রিধি সিধি এন্টারটেনমেন্ট আছে। তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি, রিধি সিধি এন্টারটেনমেন্ট বরবাদেও ছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে কলকাতা থেকে সিদ্ধান্ত শেঠ যে প্রোডাকশন হাউসের কর্ণধার, এবং তোমাদেরকে আরও একটা ব্যাপারও বলে রাখি, আমি এর আগেও বিভিন্ন ভিডিওতে এই কথাটা বলেছি যে মুম্বাইতে যখন বরবাদের শ্যুট হচ্ছিল, মুম্বাই কেন বলবো, শুধু মুম্বাই, পুনে, আরও যে যে জায়গায় হয়েছে, সকল জায়গাতে কিভাবে তদারকি করে পুরো ব্যাপারটাকে সামাল দিতে হয় সেটা সিদ্ধান্ত শেঠ একা করেছেন। আমরা নিজেরা চোখের সামনে গিয়ে দেখে এসেছি। কো প্রডিউসার হিসেবে সিদ্ধান্ত শেঠ ছিলেন বরবাদে, এবং এই ছবিতে মানে প্রিন্সেও কিন্তু রিধি সিধি এন্টারটেনমেন্ট যুক্ত আছে। তো এইখান থেকেই আমার মনে হওয়াটা তৈরি হচ্ছে যে হলেও তো হতে পারে যে ইন্ডিয়ার কিছু, মানে ইন্ডিয়াতে এই সিনেমার কিছুটা অংশ শ্যুট হবে, হতেই পারে, না হওয়ার কি আছে, না হওয়ার তো কিছু নেই। কারণ আমরা জানি সেট ফেলার গল্প আছে, কারণ এটা নাইনটিজের ঢাকা তৈরি করা হবে। এবং যদি তুফানের ক্ষেত্রে তোমরা দেখো, মনে নেই তোমাদের, তুফানের শ্যুট কিন্তু হয়েছিল ইন্ডিয়াতে, কলকাতায় বেশ খানিকটা অংশ এই সিনেমার শ্যুট হয়েছিল, এবং যেভাবে সেট ফেলা হয়েছিল আমরা বুঝতেই পারিনি যে ওটা কলকাতা। ডেফিনেটলি আর্ট ডিরেক্টর হিসেবে শিহাব নুরুন্নবী ছিলেন, এই ছবিতেও শিহাব নুরুন্নবী আছেন। কাজেই শিহাব নুরুন্নবী কিন্তু অলরেডি একটা ধারণা পেয়েই গেছেন যে নাইনটিজের ঢাকা শহরকে দেখাতে গেলে কিভাবে দেখাতে হবে। আচ্ছা, এই ছবিতে কি শুধুই ঢাকা শহর থাকবে? তা তো নয়। আমরা অ্যানাউন্সমেন্ট পোস্টারে তো দেখতে পেয়েছিলাম অনেকগুলো জায়গার উল্লেখ আছে, উত্তরা আছে, আরও অনেকগুলো জায়গা আছে, তাহলে সেই সব জায়গাগুলোও তো দেখাতে হবে। তাহলে এবার আপনারা বুঝতে পারছেন যে এই ছবির বাজেট, যে যে অ্যামাউন্টটা আমরা জানতে পারছি যে অলমোস্ট টোয়েন্টি ক্রোর, কেন এতটা বাজেট?
এবং আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, বরবাদ সিনেমাতে ইন্ডিয়ার যতজন টেকনিশিয়ানস ছিলেন, যতজন, আমি আমি not only cinematographer বলছি বা not only মানে অল্প কাউকে, গুটি কয়েক কাউকে বলছি, প্রতিজন প্রতিজন যারা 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 ছিলেন, ইনফ্যাক্ট সাকিব ভাইয়ার হেয়ারের দায়িত্বে যিনি ছিলেন তিনি কলকাতার একজন দিদি, সমস্ত জনকে কন্ট্যাক্ট কিন্তু করেছিলেন সিদ্ধান্ত শেঠ। মানে পুরো ব্যাপারটা এভাবেই হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে একটা সম্ভাবনা কিন্তু থাকছে যে ইন্ডিয়ার টেকনিশিয়ানসরা এই ছবিতে কাজ করবেন এবং ইন্ডিয়াতে এই ছবির কিছুটা অংশ হলেও শ্যুট হবে। সেটা অনেকটা অংশ হতে পারে, অল্প কিছু হতে পারে বা বেশ খানিকটা হতে পারে, সেটা আমরা জানি না। তবে আমার মন বলছে যে টিম ইন্ডিয়ায় শ্যুট করলেও করতে পারে। এবার এটাও একটা দেখবার ব্যাপার বা জানবার ব্যাপার যে ইতিমধ্যে দাঁড়িয়ে ভিসার ব্যাপারটা কি হচ্ছে আমি জানি না, সেটা তোমরা আমাকে অনেক বেটার বলতে পারবে যে ভিসা জটিলতা আছে কি না, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসা যাচ্ছে কি না, ভিসা খুব ইজিলি পাওয়া যাচ্ছে কি না, এগুলোও দেখতে হবে ডেফিনেটলি। সব কিছু ব্যাটে বলে মিলে গেলে আমার মনে হয় এটার চান্সেস থাকছে যে ইন্ডিয়াতে শ্যুট হবে এই সিনেমার, কিছুটা অংশ হলেও হবে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।